হ্যালো গাইস, আজকে একটা পুরনো স্পিকারের চুম্বক থেকে আমি একটা নতুন স্পিকার বানাবো। তাই সেই পাখার কয়েল বাঁধা ফ্লয়িং পেপারের কিছুটা টুকরো আমি কেটে নিয়েছি। এই গোল আকারে শেপে কেটে নিয়েছি যাতে এইখানে মাঝখানটাতে ঢুকতে পারে। তারপর আমি একটা আঙুলে ওইটা ঢুকিয়ে তামাটাকে ভালো করে বেজিয়ে নেব। দেখো কীভাবে আমি বেজাচ্ছি। তো দেখো কিভাবে আমি বেজাচ্ছি। তামাটা কিন্তু একটার উপর একটা উঠে যাওয়া চলবে না। তারপর আমি একটু ফেভিকুইক দিয়ে দিলাম যাতে না সরে না যায়। দেখো কয়েলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি একটু ঢুকিয়ে দেখে নিচ্ছি, হ্যাঁ আমার ঠিকঠাকই আছে। এ তো লড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই পেপারটায় আমি এই স্পিকারের পর্দাটা তৈরি করব, তাই গোল করে কেটে নেব। আর নিচে একটা পেপার দেওয়ার জন্য আমি ছোট করে গোল করে কেটে নিচ্ছি। তারপর পেপারটাকে এরকম করে ভাঁজ করে নেব। দেখো আমি ভাঁজ করে নিয়েছি। এরকম উঁচু নিচু হওয়া দরকার যাতে স্পিকারটি যখন উঠবে নামবে তখন এটা যেমন স্প্রিংয়ের মতন কাজ করে। তারপর এখানে আমি এটা চিটিয়ে নেব। আগে গোল করে কেটে কয়েলটা ঢুকিয়ে নিই। ভালো করে টিপে করে পোস্ট করে নেব। তারপর তাতালের যে পেস্টটা সেটা ভালো করে তামাটায় মাখিয়ে ঝেড়ে নিয়েছি। দেখো এটা তোমাদেরকে এইসবই করে নিতে হবে, নাহলে পর্দাটা বস করে নিলে আর তখন ঝালতে পারবে না। তারপর দেখো পর্দাটা আমি করে নিয়েছি। এবার পর্দাটাই বস করাবো, তাই প্রথমে কয়েলটার চারপাশে আঠা লাগিয়ে দিয়ে আমি পর্দাটা বস করে দিলাম।
তারপর পর্দাটা আমার সেট করা হয়ে গেছে। এরপর পর্দার মাঝখানে যেই গোল জিনিসটা দেওয়া হয় সেটা আমি এই সিপিআর আকারে কেটে বসিয়ে নিয়েছি। দেখো, স্পিকারের মতনই এটা দেখাচ্ছে। চলো এটা টেস্ট করে দেখানো যাক। দেখো, আমি তারগুলো ঘেলে নিয়েছি। কেমন বাজছে সেটা তোমরা শুনতেই পাচ্ছ।